তাফসীরুল কুরআন মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে অনেক অনেক সময় দেখা যায় ফরজ নামাজ কাজা হয়ে যায়, এক্ষেত্রে কোনো গুনাহ হবে কিনা? কি বলেন আপনারা? আল্লাহর কাজ করতে গেছি, একটু নামাজ বাদ গেছে, আল্লাহ মাফ করবে না? আমি তো আল্লাহর কাজই করতে গেছি। কি বলেন ভাই? আল্লাহর কাজ করতে গেছেন, ভালো কথা। আল্লাহ বলবেন তোমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়েছে, তাফসীরুল কোরআন মাহফিল করার তোমার জন্য ফরজ করা হয়। তাফসীরুল কোরআন মাহফিল তোমার পরে, আগে নামাজ। অনেক লোক আছে ইসলামের সেবার নাম দিয়া এই তাফসীরুল কোরআন মাহফিল অমুক তমুক ভালো কাজ করতে গিয়া নামাজের খবর নাই। এদের এক্সাম্পলটা হইলো ওই ছাত্রের মতো, যে ছাত্র বলে যে পরীক্ষার চিন্তায় আমি পড়াশোনা করতে পারি না, আছে না? বলে পরীক্ষার টেনশনে আমার পড়ালেখা করার সময় নেই। তো এর যে অবস্থা, মাহফিলের টেনশনে চাপে আমি ফরজ নামাজ পড়তে পারি না, তারও সেই অবস্থা। মনে রাখবেন, ফরজ নামাজের উপর কোনো কিছু নাই বিধায় সেটার সাথে কোনো স্যাক্রিফাইস করা যাবে না। অনেক সময় দেখা যায় আমরা দিনের কাজের নামে উল্টাপাল্টা করি। অনেক মসজিদ কমিটির লোকেরা আছে মসজিদের জন্য উল্টাপাল্টা করাটাকে জায়েজ মনে করে। যেমন শহরের মসজিদগুলোতে, এমনকি গ্রামেও আছে, যতটুকু এরিয়া তার থেকে বেশি বাড়ায় করে, রাস্তাও একটু দখল করে, যেহেতু মসজিদ কেউ কিছু বলতে পারবে না। আছে না নাই এরকম? আল্লাহর ঘর মনে করে কি, আল্লাহর ঘরের জন্য চুরি করলাম, আল্লাহর জন্যই তো করলাম, শাস্তি তো আল্লাহ দেওয়ার কথা, তো আল্লাহ বলবে আমার জন্য করছে, যা ছেড়ে দিলাম। ওই যে আগে ওয়াজ করছি আদল নিয়ে ইনসাফ নিয়ে, আমরা বেইনসাফি করি, আমার আল্লাহ বেইনসাফি। আপনি আরেকজনের হক মেরেছেন, আল্লাহ বরং ডবল শাস্তি দিতে পারেন, কঠোর শাস্তি দিতে পারেন যে আমার ঘরকে, মসজিদকে তুমি কেন আসামির কাঠ দাঁড় করাইলা, মসজিদকে কেন তুমি এই চুরির কাজ এর মধ্যে লাগাইলা। বিধায় এটা জায়েজ নাই, কোন অবস্থাতে জায়েজ নাই। মাহফিল করতে গিয়ে নামাজ ছাড়া যাবে না।